শুক্রবার সন্ধ্যায় অনুরাগী বন্ধুদের জন্য একটি মিষ্টি খবর শেয়ার করে নিলেন অহনা। মা হতে চলেছেন তিনি। সমুদ্র পাড়ে বেবি বাম্প আগলে দিলেন ছবি, পড়ন্ত সূর্যকে সাক্ষী রেখে দিলেন সুখবর। অহনা জানিয়েছেন, আগস্টে আসবে নতুন সদস্য, অর্থাৎ বর্তমানে তিনি ৪ মাসের অন্তঃসত্ত্বা। আর এই খবর পাওয়ার পর থেকেই যার পরনাই খুশি অহনার ভক্তরা। সোশ্যাল মিডিয়া ভরে গেল শুভেচ্ছা বার্তায়। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে কাজ করার সময় দীপঙ্করের সঙ্গে আলাপ অহনার, ভালোবেসে ফেলেন একে অপরকে। তবে এই সম্পর্কে মত ছিল না অভিনেত্রীর মা চাঁদনির, কারণ দীপঙ্কর ডিভোর্সি। তবে এরপর মায়ের অমতে গিয়েই একত্র বাস শুরু করেন দুজনে। স্বামীর সঙ্গে ছাড়াছাড়ি হওয়ার পর থেকেই মেয়েকে একা হাতেই বড় করেছিলেন চাঁদনি। একসঙ্গে মা মেয়েকে দেখা গিয়েছে একটি ডান্স রিয়েলিটি শোতেও। এত কষ্ট করে যেই মা বড় করেছেন তার মনে কষ্ট দেওয়া ও তাকে একা ছাড়ার জন্য সেই সময় নেটপাড়া কাঠগড়ায় তোলে একসময় অহনাকে। সেই সময় কম কটাক্ষ সহ্য করেননি ১৯ বছরের অহনা। তবে কথাতেই তো আছে, সত্যি ভালোবাসা টপকে যায় সব বাধা। দীপঙ্কর ও অহনা সেই কটাক্ষের মাঝেও আগলে রেখেছিলেন একে অপরকে। হামেশাই সোশ্যাল মিডিয়ায় ধরা পড়ত তাদের ভালোবাসা ভরা নানান মুহূর্তগুলো। এরপর কালের নিয়মে কমতে থাকে ট্রোল, ধীরে ধীরে নেট পাড়াও স্বাভাবিকভাবে মেনে নিতে থাকে এই সম্পর্ক। একসঙ্গে বাড়ি কেনেন দুজনে, এমনকি দুটি কুকুরছানাকে নিয়েও বেশ ভালোই চলছিল তাঁদের সংসার। ২০২৫ সালের ১ জানুয়ারি জানা যায় যে ইতিমধ্যেই বিয়ে করে ফেলেছেন অহনা ও দীপঙ্কর। মিশকাথুরি অহনা নিজেই বিয়ের ভিডিও শেয়ার করেন সোশ্যাল মিডিয়াতে। জানান, ২০২৩ সালের ডিসেম্বরে আইনি কাগজে সই সাবুত করে এক হয়েছেন তারা। রেজিস্ট্রি বিয়েতে হাজির ছিল দীপঙ্করের মা বাবা। স্বাভাবিকভাবেই অমত থাকায় অহনার তরফে কেউ আসেননি। বিয়ের খবর কেন এক বছরেরও বেশি সময় চাপা রেখেছেন জানতে চাওয়া হলে অহনা হিন্দুস্তান টাইমস বাংলাকে জানিয়েছিলেন, আসলে ২০২৩ সালটা ভীষণ নেগেটিভ ছিল, তবে এই ২ বছরে আমরা প্রমাণ করতে পেরেছি যে আমরা সত্যি একে অপরকে ভালোবাসি। কেন ১ জানুয়ারি ২০২১ কি বেছে নিয়েছিলেন জানতে চাওয়া হলে অহনার থেকে জবাব আসে, আমার মনে হয়েছে ২০২৫ সালটা খুব পজিটিভ একটা সময়। ২০২৪-এ অনেক কিছু অ্যাচিভ করেছি, মানুষের কাছ থেকে ভালোবাসা পেয়েছি, মানুষ আমাকে আর দীপঙ্করকে চিনেছে, বুঝেছে। নেতিবাচকতা অনেক কম, ইতিবাচকতা বেশি, তাই জানিয়েই দিলাম। হিসেব বলছে সেই সময় সন্তান এসে গিয়েছে তাঁর গর্ভে। জানুয়ারিতে তিনি ২ মাসের অন্তঃসত্ত্বা। তবে আপাতত দীপঙ্কর ও অহনার প্রথম সন্তান আসার খবরে খুশি তাঁর অনুরাগীরা। একজন মন্তব্য করলেন, খুব ভালো থাকো, সাবধানে থাকো। আরেকজন লেখেন, খুব খুশি, অনেক শুভেচ্ছা তোমাদের। তবে এই সম্পর্কে জড়ানোর পর যেই মানুষটা আগলে রেখেছিলেন অহনাকে, দীপঙ্করের মা, তিনি না ফেরার দেশে চলে গিয়েছেন ২০২৪ সালে। ২০২৫ সালে নিজের দিদুকেও হারিয়েছেন অভিনেত্রী। তবে এসব না থাকার মাঝেও এখন নতুনকে নিয়ে নতুনভাবে শুরুর অপেক্ষা।